নমঃ শিবায়। জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ আঠেরোই মে থেকে রাহুর রাজত্ব শুরু হচ্ছে, চলবে আগামী আঠেরো মাস। কি হতে চলেছে আপনারা যারা সিংহ রাশির, এটাই আমার আজকে আলোচনার বিষয়। দু হাজার পঁচিশ আঠেরোই মে রাহু মহারাজ মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করছেন, আর আগামী আঠেরো মাস তিনি এইখানেই বসে থাকবেন। কুম্ভ রাশিকে বলা হয় তার নিজের রাশি। জ্যোতিষশাস্ত্রের গোল্ডেন টেক্সট অনুযায়ী শনিবৎ রাহু, মঙ্গলবৎ কেতু। তাই কুম্ভ রাশিকে শনি নিজের ঘর বলে মান্য করা হয়। সেই জন্য যেহেতু শনিদেব কুম্ভ রাশিতে আসছেন, ফলে তিনি তার নিজের ঘরে আসছেন, নিজের প্রাসাদে আসছেন। এবার রাজা, রাহুকে আমরা বলি না রাহু মহারাজ, তো রাজা এবার এখানে বসে তিনি তার রাজত্বকে পরিচালনা করবেন। আর আঠেরো মাস তিনি এই প্রাসাদেই থাকবেন, এই ঘরেই থাকবেন, কুম্ভ রাশিতেই থাকবেন। রাহু সাধারণত যখন তিন ছয় এগারো নম্বর করে বিরাজ হয় তখন ভালো ফল প্রদান করে। স্বাভাবিকভাবেই রাহু মহারাজের এই যে রাশি পরিবর্তন বেশ কিছু মানুষের জীবনে যথেষ্ট ভালো ফল নিয়ে আসতে পারে, আবার বহু মানুষের জীবনে কোনো না কোনো সমস্যাও নিয়ে আসতে পারে। ভালো বা মন্দ যাই প্রভাব মানুষের জীবনে পড়ুক না কেন তা নিয়ন্ত্রিত হবে সেই ব্যক্তির জন্মকুণ্ডলিতে গ্রহ সন্নিবেশ কী রয়েছে আর বর্তমানে কোন দশা মহাদশা চলছে তার উপর। যদি দশা মহাদশা পক্ষে থাকে, ভালো যদি আমি বলি তাহলে ভালোটা নিশ্চয়ইভাবে ওই দিকেই যাবে, ট্রেনটা ওটাই হবে। আর যদি আমার কোনো কথা খারাপ বলছি তাহলে দশা মহাদশা যদি বিপরীত হয়, পক্ষে না থাকে, তাহলে খারাপ নিশ্চয়ই হবে, আপনাকে সতর্ক থাকতে হবে। দর্শক বন্ধু, এই পরিপ্রেক্ষিতে সাধারণভাবে সিংহ রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটতে চলেছে আগামী আঠেরো মাস তা আমি আমি তার একটা ধ্যান ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের কাছে। কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের কুণ্ডলী, জন্মপত্রিকা বা বিভিন্ন জ্যোতিষীয় প্রতিকার নিয়ে আমাকে দেখাতে চাইছেন, আমার পরামর্শ চাইছেন, এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, ওই নম্বরে যোগ ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আমার যদি করেন তাহলে আমার অফিস থেকে বলে দেবে কিভাবে আপনারা কোথায় আমার সাথে এসে দেখা করতে পারবেন, অথবা কিভাবে কোন পদ্ধতির দ্বারা টেলিফোন বা ভিডিও কলের দ্বারা আমার জ্যোতিষীয় পরামর্শ পরামর্শ আপনি পেতে পারেন। যদি আপনাদের আগ্রহ থাকে, প্রয়োজন হয়, তাহলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে যোগাযোগ করবেন। আসা যাক মূল আলোচনায়। মূল আলোচনা হচ্ছে সিংহ রাশি কি হতে চলেছে। সিংহ রাশির ক্ষেত্রে আপনার রাশি থেকে সপ্তমভাবে গোচর করছেন রাহু।
যেহেতু শনির অষ্টম ঢাইয়া আপনার চলছে, সুতরাং আপনাকে শনিদেবের শরণাপন্ন হয়ে থাকতে হবে। এটাকে আপনাকে মনে রাখতে হবে, আপনার অষ্টম ঢাইয়া চলছে শনিদেবের, সুতরাং আপনাকে শনিদেবের শরণাপন্ন হয়ে থাকতে হবে। তার উপবাস, পূজা, শনিদেবের উপায় করা আপনার জন্য উচিত কর্তব্য হবে। স্বাস্থ্যভাবে আপনাকে সতর্ক থাকতে হবে। দাঁতের সমস্যা আর নিদ্রাহীনতার সমস্যা বাড়তে পারে, তো এক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে আগের বছরের তুলনায় সামান্য হলেও প্রগতি দেখা দেবে, নিশ্চয়ই নিশ্চিতভাবে দেখা দেবে, তবে সেই প্রগতির যে গতি সেটা কিন্তু স্লো হবে। সঞ্চয় ভাগ্য কিছুটা হলেও অনুকূলে আসবে। সামাজিক ক্ষেত্রে এবং পারিবারিক ক্ষেত্রে নিজের প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। যেহেতু আপনার সপ্তম ঘরে রাহু এই গোচর হতে চলেছে, তাই আপনাকে আপনার সম্পর্কের ক্ষেত্রে অর্থাৎ প্রেম সম্পর্কের ক্ষেত্রে বা বিবাহিত জীবনের সম্পর্কের ক্ষেত্রে যত্ন নিতে হবে। কারণ এই সময় আপনার প্রেমিকার সাথে বা আপনার স্ত্রীর সাথে অনেক ধরনের ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, যার মূল্য আপনাকে সম্পর্কের টানাপোড়েনের আকারে দিতে হতে পারে। সুতরাং সতর্ক থাকা উচিত হবে। যদি কোনো বিষয়ে আপনাদের উভয়ের মধ্যে, বিশেষ করে দাম্পত্য জীবনে উভয়ের মধ্যে কোনো মতপার্থক্য দেখা দেয়, তবে একসাথে বসে সমাধান করার চেষ্টা করুন। এই কাজে তৃতীয় কোনো ব্যক্তির কোনো সাহায্য নেবেন না। আমি যে শেষ কথাটা বললাম সেটাকে আন্ডারলাইন করে রাখছি, মনে রাখুন, তৃতীয় ব্যক্তির কোনো সহায়তা নেবেন না। রাহুর এই গোচরের কারণে আপনাকে ব্যবসা ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। বিশেষ করে যারা অংশীদারি ব্যবসা করছেন, পার্টনারশিপ ব্যবসা করছেন বা অংশীদারকে নিয়ে আপনাকে সতর্ক থাকা উচিত হবে। যারা বিদেশ কেন্দ্রিক বা বিদেশি দ্রব্য নিয়ে বা বিদেশ অরিজিন এমন কোনো প্রোডাক্ট নিয়ে বা বিদেশে গিয়ে বা বিদেশকে সাথে নিয়ে কোনো ব্যবসা করছেন, তারা নিশ্চিতভাবে ব্যবসায় লাভবান হবেন। একদিকে শনিদেবের ঢাইয়া চলছে, অপরদিকে সপ্তমভাবে রাহুর গোচর। সুতরাং ব্যবসা ক্ষেত্রে কোনো রকম অনৈতিক কাজ, কোনো রকম শর্টকাট আপনারা নেওয়ার চেষ্টা করবেন না বা অতিরিক্ত লোভ করবেন না, কারণ অতি লোভে তাঁতি নষ্ট হতে পারে। উপার্জন বৃদ্ধির যোগ রয়েছে, আকস্মিকভাবে আপনার ধনাগম ঘটতে পারে, এটাও আপনাকে জানিয়ে রাখছি। দুম করে আপনার হয়তো কোনোভাবে কোনো টাকা আপনার কাছে এসে যেতেও পারে। পরিশেষে একটা কথা বিশেষভাবে উল্লেখ করব, সেটা হচ্ছে এই যে এত ভালো কথাগুলো বললাম, অনেক যেটা ভালো বললাম, খারাপটা ছেড়ে দিন, যেটা ভালো বললাম সেই ভালোগুলো কখন হবে, কখন হবে না, যা ভালো বললাম জেনারেলি কখন এগুলো একটাও মিলবে না। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু নিচ অবস্থায় থাকে বা ছ নম্বর বা আট নম্বর বা বারো নম্বর ঘরে থাকে, তাহলে কিন্তু রাহুর ভালো ফল গোচরে পাওয়া সম্ভব হবে না। এ কথাটাকেও কিন্তু আপনাকে মনে রাখতে হবে। দু হাজার পঁচিশে মোট চারটি গ্রহ তার রাশি পরিবর্তন করছেন। এদের মধ্যে শনিদেব অলরেডি রাশি পরিবর্তন করে নিয়েছেন। রাহু, কেতু এবং বৃহস্পতি, বৃহস্পতি তো আরও মারাত্মক অতিচারী হয়ে তিনি আসতে চলেছেন। সুতরাং এর এই যে চারটে গ্রহর যে এফেক্ট, এটা আলাদা আলাদা রকম করে ফল দেবে। সুতরাং ভালো করে বোঝার জন্য, ভালো করে জানার জন্য, জীবনকে ঠিক মতন এগিয়ে নেওয়ার জন্য প্রতিটা মানুষের জন্মকুণ্ডলীকে ভালো করে একবার অনুধাবন করানো প্রয়োজন। জ্যোতিষ ব্যক্তিত্ব যারা বিদগ্ধ পণ্ডিত রয়েছেন তাদের কাছে তাদেরকে একবার কুণ্ডলী দেখে পরামর্শ নিয়ে নেবেন, এটা আপনার কাজে লাগবে। আসা যাক প্রতিকার। কি প্রতিকার করবেন, যে প্রতিকার আপনার জন্য যথেষ্ট লাভ নিয়ে আসতে পারে, অনেক সমস্যাকে দূরে সরিয়ে দিতে পারে। তো গ্রহ প্রতিকার কি? নিয়মিত রাহুর বীজ মন্ত্র ওম রাং রাহবে নামা, এটি রাহুর বীজ মন্ত্র, ওম রাং রাহবে নামা, এই মন্ত্র আপনি প্রতিদিন সন্ধ্যাবেলায় জপ করবেন। আজ যদি সম্ভব হয়, এটাকে মহা উপায় বলি, সেটা হচ্ছে দুর্গা সপ্তশতী বীজ মন্ত্র সাধনা, এটাকে করার চেষ্টা করবেন। যদি এটাকে শিখে নিতে হবে, আপনি এটা কোনো মন্ত্র নয় যে আমি আপনাকে এটা এখানে মন্ত্র বলে দেবো, এক লাইনের মন্ত্র নয়। সাতশো শ্লোক, তেরোটি অধ্যায়, তিনটে চরিত্র, এই নিয়ে দুর্গা সপ্তশতী, ঋষি মার্কেন্ডেয়, মার্কেন্ডেয় ঋষি মার্কণ্ড মার্কেন্ডেয় পুরাণে এর উল্লেখ করে গেছেন। মহামন্ত্র যদি পারেন এটাকে শেখার চেষ্টা করবেন। এর মাহাত্ম্য কি, এর গুরুত্ব কি, এটাকে জানার জন্য আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, এর আগেই ভিডিও রাখা রয়েছে। আমি আমার ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটাকে দিয়ে রাখছি, যদি আগ্রহ থাকে একবার দেখে নেবেন। দুর্গা সপ্তশতী বীজ মন্ত্রের যে বিশেষ গুরুত্ব মাহাত্ম্য আপনারা সব কিছু অনুধাবন করতে পারবেন। তো আজ এই পর্যন্ত। কন্টেন্ট ভালো লাগলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, তাদের এই তথ্য কাজে লাগতে পারে। লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে খুব খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।